চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। তাহলে কে তুলে? ছাত্রলীগ তুলে, আওয়ামী লীগ তুলে, যুবলীগ তুলে, নাকি স্বেচ্ছাসেবক লীগ তুলে? আগামী নির্বাচনে সাধারণ মানুষের কাছে এটাই হবে সবচেয়ে বড় ইস্যু।
মানে জনগণের কাছেও একটি কার্ড আছে, সেটি লাল কার্ড,
বিএনপি ইলেকশন চায়, জামাত ইলেকশন চায়, আওয়ামী লীগ ইলেকশন চায়, এই ইলেকশন নষ্ট হবে কেন? চমৎকার ইলেকশন হবে। এবং 12 তারিখের পরে কি হবে এইটা হলো মূল আলোচনার বিষয়। 12 তারিখের পরে থেকে শুরু হবে আসল সংখ্যা। এই নির্বাচনটা মোটামুটি খারাপ হবে না। খারাপ হবে না কি অর্থে? লোকজন স্বাধীন মতো ভোট দিতে পারে। আমি মনে করেন ভোট দিতে গেলাম না, এটা আমার ইচ্ছা। এখন আপনি প্রার্থী, আপনি আমাকে জোর করে নিতে পারবেন? যদি নেন তখন এটা আপনি আবার বিপদে পড়বেন, বলবো কি আমার গাড়ি ধরে নিয়ে গেছে, তার এক সমস্যা। তো তাও তো আমি বলতে পারছি না। তো এখন মানুষ তার স্বাধীন মতো যাবে, যার যাবার সে যাবে। আমার ধারণা কেউ করে ফিরাবে না। আমার ধারণা, আমি যতটুকু এখন পর্যন্ত বুঝি, কোনো পার্টি বলবে না না তুই যাইতে পারবি না, তোর ভোট আমি দিয়ে দিছি, হ্যাঁ যাওয়া লাগে, এগুলি আমার মনে হয় না কোনো প্রার্থী এগুলি বলবে, এটা আমার ধারণা। আর ভোট একজনের ভোট আরেকজন দিয়ে দিবে, আমার ধারণা এটাও হবে না।
জাল ভোট যেটি আর কি,
আমার এটা ধারণা। গণভোটে কী হবে আমি বলতে পারবো না, কিন্তু মানে ইলেকশনে যে ভোটটা, যেটা মানে আপনার এমপি ইলেকশনে যে ভোটটা, সেই ভোটে একজনের ভোট একজন দিয়া পার পেয়ে যাবে, এটা খুব সহজ হবে না। তবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমি কিছু বলতে পারছি না। বানাচ্ছেন গরিবের জন্য কার্ড, এই কার্ড চলে যাবে বড় লোকের গাড়ির ড্রাইভারের কাছে, বড় লোকের বাসায় যারা কাজের লোক আছে তা তাদের কাছে পাবে, কিন্তু ওই চিহ্নিত গরিবরা পাবে।
বড় লোকের কাছে, কাজের লোক
আওয়ামী লীগ আমলে অনেক কার্ড ছিল, অনেক কার্ড ছিল। আওয়ামী লীগ আমলে দুস্থ কার্ড পাইছে, বিধবা কার্ড পাইছে, বৃদ্ধাদের জন্য কার্ড ছিল। এই কার্ডগুলি প্রত্যেকটাই কিন্তু তত্ত্বগতভাবে খুব ভালো, পাইছে কারা? এমনকি কোভিডের সময় যখন কোভিড হয়েছিল তখন প্রত্যেকের বাড়িতে 2500 টাকা দিছিল।
বিকাশে
এটা যে কোনো একটা গভর্নমেন্টের জন্য একটা ভালো উদ্যোগ। দেখা গেছে কি একজন চেয়ারম্যান সাহেবের একটা নাম্বারে 80টা ই গেছে, একটা টাকা গেছে, 80 জনের টাকা গেছে একটা এক ইয়ে নাম্বারে।
80টা,
তো উদ্যোগ তো ভালো, পায় কারা? আবার যখন ধরা পড়ে যে এই কার্ডের টাকাগুলো অথবা সুবিধাগুলো বিতরণের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, স্বজনপ্রীতি হয়েছে, অথবা প্রকৃত লক্ষ্য অর্জিত হয় নাই, যখন এরকম ধরা পড়ে তার যদি বিচার হয় তাহলে কিন্তু আবার ভালো, তাহলে অন্যরা একটা মেসেজ পেয়ে যায়। বিচারও হয় না। যখন বিচার না হয় তখন বুঝতে হবে যে সরকার যারা কার্ড দিয়েছেন ওনারাও চান যে এই কার্ড নিয়ে আমার দলের লোকজন কিছু মাল পানি কামাক।
তাদের লোকজন সুবিধা পাক।
এটা তো আওয়ামী লীগ আমলে ছিল, আওয়ামী লীগ তো প্রকাশ্যে বলতো যে তাহলে সে এতদিন ধরে পলিটিক্স করে সে তাহলে চলবে কি দিয়া, অথবা যে সুযোগ দেওয়া ওইগুলি। এখন এরকমভাবে আগামী সময় যারা আসবেন, জামাত আসুক, ফ্যামিলি কার্ড নিয়ে আসুক, ফ্যামিলি কার্ড না হেলথ কার্ড নিয়ে আসুক, আর ওনারা ফ্যামিলি কার্ড দিক, যারা বিতরণ করবে কে পাবে?
কৃষক কার্ড,
তারেক রহমান সাহেব বলছে না যে ওখানে উনি ফ্ল্যাট বানিয়ে দিবেন, ফ্ল্যাট তো আওয়ামী লীগও বানাইছিল একটা, কে পাইছে ভাই? যারা ওখানে বস্তিতে ছিল তাদের নাম কি তালিকাভুক্ত হবে? এবং যারা তালিকাভুক্ত করার দায়িত্বে আছেন ওনারা কি করবেন?
নিজেদের আত্মীয়
ওনারা কার নাম ঢুকাবেন? এবং যখন ধরা পড়বে যে এই লোকটা তো ঢুকাইতে অন্যায় করছে, তার কি কোনো শাস্তি হবে? এইগুলি হলো ভাই একটার সঙ্গে একটা রিলেটেড। কাজেই যিনি শীর্ষে থাকেন, মাথায় থাকেন, ওনার মাথায় অনেক প্ল্যান থাকে। তারেক রহমান সাহেব বলছে না যে I have a plan, শুনতে খুব ভালো ভালো, আপনার একটা প্ল্যান আছে, কিন্তু আপনার প্ল্যান ইমপ্লিমেন্ট করবে কারা? যারা ইমপ্লিমেন্ট করবে তারা কি আপনার মতো করে ভাবে? যারা ইমপ্লিমেন্ট করবে তারা কি আপনাকে হেল্প করতে চায়, নাকি তারা নিজেকে হেল্প করতে চায়? এইগুলো হলো গিয়ে সবচেয়ে বার্নিং কোশ্চেন। হেলথ কার্ড, হ্যাঁ, যদি আমার স্বাস্থ্য খারাপ হয় হেলথ কার্ড আমার দরকার, এটা তো খুবই দরকার একদম বৃদ্ধ মানুষের জন্য, আমার মতো বয়স্ক লোকের জন্য হেলথ ইস্যু তো বিরাট ইস্যু। কিন্তু তার পেটে ভাত নাই, তার হেলথ কার্ডে ওষুধ খাওয়াই কী হবো? ওষুধ খাওয়ানোর আগে তো ভাত খাওয়াইতে হবো, তাহলে ভাতের কার্ডের দরকার আছে। কাজেই কে কোন কার্ড দিল এটা ইম্পর্টেন্ট। আমি একটা কথা বলি শুনেন, এদেশের মানুষ এখন আগের অবস্থায় নাই। মানে আমরা যদি সর্বশেষ নির্বাচন যদি 2008 সালকে ধরি, যে ওইটাই সর্বশেষ নির্বাচন হয়েছে, এই মাঝখানে 8-এর পরে এ পর্যন্ত এই যে 16 বছরে দেশ অনেক পাল্টে গেছে, দেশের মানুষের মন মানসিকতা অনেক পাল্টে গেছে, দেশের মানুষের চিন্তা অনেক পাল্টে গেছে। কারণটা জানেন কি? যোগাযোগ ব্যবস্থা। এই যে সবার হাতে মোবাইল ফোন আছে, আপনি একটা কথা বলবেন, সঙ্গে সঙ্গে গুগলে যে সার্চ করে সে তথ্য বাইকে দেবো, ভাই আপনি মিশা কথা কইছেন, কই দেবো, মুখের উপর বলে দেবো ভাই। কাজেই এখন মানুষ আর ওইগুলি চায় না। বাংলাদেশের মানুষের মতো এত কম চাহিদার মানুষ পৃথিবীতে নাই। বাংলাদেশের মানুষ কিচ্ছু চায় না। একটা কল্যাণ রাষ্ট্র হলে পরে সেখানে মানুষ কত রকম সিকিউরিটি চায়। বাংলাদেশের মানুষ আসলে সরকারের কাছে কিছুই চায় না, তারা খালি একটা জিনিস চায়। তারা বলে যে ভাই আমার খাবার আমি কিনা খাবো, আমার বাজার আমি করব, আমার হেলথের থেকে ওষুধ আমি কিনবো, তুমি সরকার হয়েছে তুমি খেলে আমার ডিস্টার্ব করো না,
ওকে নিরাপত্তা দিও।
তুমি আমার ডিস্টার্ব করো, নিরাপত্তা তোমার দেওয়া লাগবে না, আমার নিরাপত্তা আমি নেব, তুমি আমার নিরাপত্তা বিঘ্ন করো না, তুমি আমাকে নিরাপত্তা দেওয়ার দরকার নাই। আমাদের সরকারগুলি কি করে জানেন? তারাই নিরাপত্তা বিঘ্ন করে, জিনিসপত্রের দাম সরকার বাড়ায়। আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে শেষ করি আপনাকে। একদম উত্তরবঙ্গে একটা সবজির দাম 40 টাকা, ঢাকায় আসতে আসতে তার দাম হয়ে যায় 80 টাকা। ওটা আনতে যে প্রফিট যে হয়, প্রফিট মার্জিন ঠিকঠাক ধরলে 42 টাকা 45 টাকা হইতে পারে, 80 টাকা হয় কেন? 80 টাকা হয় না, মাঝখানে যে 16 জায়গায় থামে চাঁদাবাজিটা হয়, এই চাঁদার সবগুলি টাকা কিন্তু সেখানে যোগ হয়। তারপরে কারণ বাজারে এনে জমা করে এক জায়গায়, যখন ডাম্প করে, যখন নামায়, নামানোর সময় যে দাম, এইখান থেকে সরে 10 হাত দূরে নিয়ে যাবে, দাম বেড়ে যায় 5 টাকা।
এবং এই মার্কেট থেকে প্রতিদিন আগে 1.5 কোটি করে টাকা আসাদুজ্জামান সাহেব কামাল নিতেন, আগে স্বরাষ্ট্রমন্ত্রী। আচ্ছা, সেই চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। তাহলে কে তুলে? ছাত্রলীগ তুলে, আওয়ামী লীগ তুলে, যুবলীগ তুলে, নাকি স্বেচ্ছাসেবক লীগ তুলে? কামাল সাহেব তো নাই, কামাল সাহেব তুলে? কে তুলে? সে লোকটা কে তুলে এটা কে না জানে? তাকে ধরতে পারছেন? তাকে ধরার চেষ্টা করছেন? তাকে ডেকে বলেছেন যে তোমার এটা করা ঠিক না করলে তোমাকে আমি রাখবো না, অথবা তোমাকে আমি ধরাই দিব, বলছেন? বলেন নাই। আমি আপনাকে বলি ভাই, আগামী নির্বাচনে সাধারণ মানুষের কাছে এটাই হবে সবচেয়ে বড় ইস্যু।
মানে জনগণের কাছেও একটি কার্ড আছে, সেটি লাল কার্ড। এটি আসলে কারা পাবে? আপনাকে যদি এটির উত্তর দেওয়া অনেক কষ্টের।
এটা কারা পাবেন ইলেকশনের পরে বুঝবেন।
বিএনপিরই একজন প্রার্থী ওপেনলি, আপনি সার্চ করলে ভিডিওটা পেয়ে যাবেন, সুযোগ থাকলে আমি প্লে করে দেখাবো। ওপেনলি কি বললেন? বললেন যে একেবারে দুইটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের দুইটা মানে আইন শৃঙ্খলা সংস্থা, তাদেরকে মেনশন করে বললেন যে তাদের সার্ভের উপর ডিপেন্ড করে বিএনপি প্রার্থী দিছে। এখন আপনার মানে সবচেয়ে নিরপেক্ষ ভূমিকায় যেই প্রশাসনিক কর্মকর্তারা এই ইলেকশন করে দিবেন, তারা যদি কোনো দলের জন্য সার্ভে করে দেন, তাহলে সেখানে আপনি কোন নিরপেক্ষতা প্রস্তাব মানে আপনি ইয়া করতে পারেন, প্রত্যাশা করতে পারেন। কাজেই দেখেন এই ডিসপিউশনটা অনেক জায়গায় আছে। এই ক্রাইসিসটা ওই পয়েন্টে যখন টিআইবি বলে যে টোটাল ভায়োলেন্সের 91% একা দখল করে রাখছে বিএনপি। এখন ভাই ভায়োলেন্স যদি 91% একা বিএনপি করে, তাহলে আপনি ভয় পাবেন কাকে? ভয় পাবেন কাকে? আপনি তো ডেটা ধরে ভয় পাইতে হবে। কারণ আমি বলে আমি অমুকরে দেখা ভয় পাই, আপনি তো বলবেন যে অমুকরে দেখা ভয় পাওয়ার কারণ কি? তো আমি বলবো যে অমুকরে দেখা ভয় পাই কারণ উনার প্রোফাইলে নেগেটিভিটি আছে, তাই না?
তাহলে কি নির্বাচন কেন্দ্রিক যে সহিংসতার ভয়, সেটি কি বিএনপিকে নেই?
এখন আমি ধরেন আপনাকে ঘুরে প্রশ্ন করি যে যেই দলের ব্যাপারে রিপোর্ট এসছে 91% ভায়োলেন্স তারা ইতিমধ্যে করছে, তাইলে আমি যদি আপনাকে প্রশ্ন করি ভায়োলেন্স করার পসিবিলিটি কার হাই? কারণ আপনি কিন্তু দেখেন, আপনি কিন্তু উত্তর কিন্তু এটাই দিতে হবে। আপনি যদি সত্যিকার অর্থে ডেটার উপর ভরসা করতে চান, আপনাকে বাধ্য হয়েই বলতে হবে 91% যে ভায়োলেন্স করছে তার ভায়োলেন্স করার পসিবিলিটি বেশি হাই।
এই নির্বাচনটা 12 তারিখে না হোক এটা কেউ চায় না। বিএনপি, জামাত ইসলামী, এমনকি আওয়ামী লীগ, তারা কেউ বলে না যে এই নির্বাচনটা না হোক। সবাই চায় যে 12 তারিখে নির্বাচন হোক। আপনি দেখবেন এই সরকারের কিন্তু লিমিটেশনসের শেষ নাই, এই সরকারের আকাম কুকামের শেষ নাই, শেষ জাস্ট শেষ নাই। নিজেরাই আইন ভাঙে, নিজেরাই আইন ভাঙে। যেমন আপনার গণভোট নিয়ে সরকার মানে আজান নিয়ে নামছে, হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে, নামছে, সবাইকে বলছে হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে, সরকারি কর্মকর্তাদের বলছে, ডিসিদেরকে বলছে, সবাইকে বলছে। কিছুদিন পরে এসে নির্বাচন কমিশন বলতেছে এটা করা যাবে না, এটা দণ্ডনীয় অপরাধ। তো এই দণ্ডনীয় অপরাধ কে করছে?
সরকার?
সরকার করছে। এবং আজকেও আমি এই পেলাম, SMS পেলাম, গভর্নমেন্ট ইনফরমেশন, যে হার পক্ষে ভোট দিন।
তো গভর্নমেন্ট করতে পারে না, আইন অনুযায়ী পারে না, ইলেকশন কমিশন বলতেছে। আচ্ছা ফাইন, এই যে এত করতেছে, এইটা নিয়ে কোনো পলিটিক্যাল পার্টি কোনো কথা বলছে? বলে নাই। পট করে একটা ইলেকশন একটা আপনার পে কমিশন দিয়ে দিল, আগামীতে যে ক্ষমতায় আসবে, যেই আসুক, যে জোটই আসুক, এই পে কমিশন বাস্তবায়ন করতে মানে কাপড় নষ্ট হয়ে যাবে, পারবেই না।
1 লক্ষ কোটি টাকা লাগবে,
কেউ সমালোচনা করছে যে কাজটা আপনারা ঠিক করেন নাই, বলছে কোনো পার্টি বলছে, কোনো পার্টি বলে নাই। বন্দর দিয়ে দিল, কোনো পার্টি কিছু বলছে, বলে নাই। এই যে শেষ মুহূর্তে কেনাকাটা করতেছে, কেউ কিছু বলছে যে কেনাকাটা করেন না, বলে নাই।
বা বড় বড় প্রকল্প যে পাশ করাচ্ছে টেকনিক্যাল
আচ্ছা, কোনো পলিটিক্যাল পার্টি কেন বলে নাই? বলে নাই এই কারণে তারা সবাই এই সরকারকে হেল্প করতেছে, ভাই তুমি কোনো মতে 12 তারিখে ইলেকশনটা করো, তারপরে দেখবো নি কি হয়।
ভোটটা দেন,
কারণ ইলেকশন মানে যদি সরকারে কিছু বললে পরে, সমালোচনা করলে পরে, যদি সরকার মাইন্ড করে, যদি বলে আমি ইলেকশন দিব না, যদি বলে ইলেকশনের পরিবেশ নাই, যদি মারামারি হলে বলে না এই ইলেকশন হবে না, এই ভয়ে এই বিএনপি, বিশেষ করে বিএনপি এত ভয় যে ভাই এর কিছু বলা যাবে না, নিজের এক কর্মী মারা গেছে গুলি খেয়ে, মহাসচিব বলে কি তাহলে হত্যা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার জন্য।
কিছুই বলছে না,
জীবনে এরকম শুনছেন? বলে কেন বলে? তারা সরকারকে যেন সরকারের মন খারাপ না হয়, ইলেকশনটা চায়।
বসতে দিতে চায় না।
তাহলে বিএনপি ইলেকশন চায়, জামাত ইলেকশন চায়, আওয়ামী লীগ ইলেকশন চায়, এই ইলেকশন নষ্ট হবে কেন? চমৎকার ইলেকশন হবে। এবং 12 তারিখের পরে কি হবে এইটা হলো মূল আলোচনার বিষয়। এটা দেখেন কি হয়।
12 তারিখ কি পরেও কি শঙ্কা থেকে যাবে?
অবশ্যই সংখ্যা থাকবে, 12 তারিখের পরের থেকে শুরু হবে আসল সংখ্যা, কিন্তু 12 তারিখ ইলেকশন হবে। আর ওই যে বলছিলাম না ইঞ্জিনিয়ারিং, ওটাও বলি, ইঞ্জিনিয়ারিংয়ের ভোটের ফল যদি 13 তারিখ দুপুরের মধ্যে না হয়, যদি 13 তারিখ দুপুরের মধ্যে ভোটের ফল প্রকাশিত না হয়, তাহলে আপনি, আমার ধারণা, আমার আশঙ্কা, তাহলে ইঞ্জিনিয়ারিং হবে এবং হচ্ছে।
জি।